যে সমীকরণে ভারতের জয় মহা বিপদে পড়ল পাকিস্তান। কি খেলা দেখাইলো ভারত, পুরোই যেন বাঘের বাচ্চা। ইউএকে কাঁদিয়ে কেমন করে রেকর্ড গড়া জয় তুলে নিল ভারত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথম ম্যাচে ভারতের দাপট। ভারতীয় দাদারা, সত্যি আপনাদের ক্রিকেটের প্রশংসা করতেই হয়। প্রথম ম্যাচে প্রতিপক্ষের সামনে কতটা অসহায় ছিল যে সংযুক্ত আরব আমিরাত, তা সত্যি পুরো ম্যাচটাই দেখা গেল। পুরো 20 ওভার খেলতে পারল না স্বাগতিক দল। 13.1 ওভারে তাদের সংগ্রহ দাঁড় করতে পেরেছিল মাত্র 57 রান। টি-20 এশিয়া কাপে যেটা দ্বিতীয় সর্বনিম্ন দলীয় রানের রেকর্ড। এর আগে 2022 সালে সেপ্টেম্বরের শারজায় পাকিস্তানের বিপক্ষে 38 রানে অল আউট হয়েছিল হংকং। এখন পর্যন্ত এটি টি-20 ফরম্যাটের সর্বনিম্ন রানের ইনিংস। এদিন বল হাতে কুলদীপ যাদব মূলত 4টি উইকেট নেন। শুভাম দুবেও নিয়েছিলেন 3টি উইকেট, যার ফলে এমন অধপতনের গল্প ছিল ইউএই। এই লক্ষ্য তাড়া করতে নেমে কি খেলা দেখাইল রে বাবা ভারত। অভিষেক শর্মা, শুভমান গিল রীতিমতো ঝড় তুললেন, যেন দ্রুতই ড্রেসিং রুমে ফেরার খুবই যেন তাড়া, যার ফলে ইউএকে বড় ব্যবধানে লজ্জায় ডুবিয়ে হারালো ভারত। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে চরম দাপট হলো ভারতের। এশিয়া কাপের মঞ্চে এখন পর্যন্ত একটা ম্যাচ খেলেছে ভারত, যেখানে এক জয়, পয়েন্ট হচ্ছে 2, পয়েন্ট টেবিলের শীর্ষে তারা। ভারতের এই জয়ের ফলে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য পাকিস্তানের যেন মহা বিপদ সৃষ্টি হলো।